ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ, গরমের সঙ্গে সঙ্গে আকাশ ছুঁয়েছে আলুর দাম। 30 টাকা অতিক্রম করেছে সেই দাম। চিন্তার ভাঁজ পড়েছে মধ্যবিত্তের কপালে। মানিকতলা বাজারে কত টাকায় বিকোচ্ছে আলু দেখুন।
দৈনন্দিনের খাদ্য তালিকায় জায়গা পাওয়া সবজি আলু, সেই আলুর দামও কিন্তু এখন অনেকটাই বেশি এবং সাধারণের বা মধ্যবিত্তের যে পকেটের নাগালে থাকবে এই দাম তা কিন্তু একেবারেই নেই, বরং গরম পড়ার সঙ্গে সঙ্গে সেই দাম অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। কার্যত যেখানে 20 টাকার নিচে থাকে আলুর দাম, সেই দাম কিন্তু এখন অনেকটাই বেশি, কার্যত 30 টাকাও অতিক্রম করে গিয়েছে আলুর দাম। বিশেষ করে চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু, দুটো আলুর দামই কিন্তু ঊর্ধ্বমুখী। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই আলুর দাম আবার কবে কমবে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। কার্যত সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়েছে, কারণ প্রত্যেক দিনের খাবারের তালিকাতে কিন্তু কম বেশি আলু প্রত্যেকের বাড়িতেই থাকে। তো সেক্ষেত্রে এই দাম আবার কবে কমবে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চয়তার সঙ্গে বলা সম্ভব নয়, যেমনটা জানাচ্ছেন ব্যবসায়ীরা।
জ্যোতি আছে 28 থেকে 30 টাকা, আর চন্দ্রমুখী 32-34 টাকা চলছে। হ্যাঁ, দাম তো গরমকালে স্টোরের আলু আসলেই তো দাম বেড়ে যাবে। ও তো প্রত্যেক বছর 1100 1200 বস্তা এখন হয়ে গেছে জ্যোতি আলু, চন্দ্রমুখী 1250 টাকা বস্তা। হ্যাঁ, এরকম আসছে। আর দাগি তো খারাপ তো আলু অনেক বেরোচ্ছে, এই জন্য তো দাম তো প্রত্যেক বছর শীতকালে কম থাকে বা গরমকালে আসলে বেড়ে যায়।
দামটা আবার কবে কমবে?
এবার দেখুন, এবার তো ভাবা যাচ্ছে ওই সেপ্টেম্বর অক্টোবর পরেই হবে।
তার আগে কমার কোনো
নতুন আলু উঠবে তখনই কম হবে। কম গরমকালে তো বিক্রি তো এমনি কম, বাজার দেখছেন পুরো, হ্যাঁ বাজার তো দেখছেন পুরো ঠান্ডা।
আলুর দাম এখন তো দাম তো বেড়ে গেছে, হ্যাঁ, অতিরিক্ত দাম বেড়ে গেছে। আমার আলু এখন তো 28 টাকা, 26, 25, 26 টাকা করে আলুর দাম হয়ে গেছে। আরও বেশি হবে, আরও বেশি হবে। হঠাৎ করে কেন এত আলুর দাম বাড়লো আমরাও তো বুঝতে পারছি না। 1 কিলো দাম কম ছিল তখন 2 কিলো, 1.5 কিলো, 2 কিলো নিতাম, এখন দাম বেশি হয়ে গেছে বলে 1 কেজি করে নিয়ে যাই।
1100 টাকা কাছাকাছি এখন আলুর দাম, অনেকটাই প্রায় ডবলের কাছাকাছি।
অনেকটাই বেড়েছে, প্রায় ডাবলের কাছাকাছি। তো এখন কিলো কত চলছে?
এখন এটা চলছে 28 টাকা, চন্দ্রমুখী চলছে 32 টাকা, ছোটো আছে 35 টাকা, 25 টাকা করে। তারা কি বলবে? তারা বলছে যা দামে তারা পাচ্ছে তারা আমাদের সেই দামে বেচছে।
আমি কেন, লোকেরা সবাই ভাই যার 2 কেজি দরকার সেটা 1 কেজি নিয়ে কাজ চালাচ্ছে। তো কাজ তো চালাতেই হবে, আমাকে তো খেতেই হবে। যেখানে 1.5 কেজি, আমি যে 1.5 কেজি কিনতাম, তাহলে ভাই 1 কেজি কিনে কাজটা চলো, কালকে আবার দেখা যাবে কী হবে। এইরকম সব জিনিসই এইরকম, সবারই অসুবিধা, একটি অসুবিধা না অসুবিধে আছে।
মহাজনরাও কিন্তু নিশ্চিতভাবে কোনো সুরাহা দিতে পারছেন না। তবে সাধারণ মানুষের কাছে আবার কবে আলুর দাম কমবে সেটা কিন্তু এক প্রকার অপেক্ষার বিষয়। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.